সে মুসলমান দাবি করে, সুদখোর মহাজন, সে কিভাবে একজন মুসলমান দাবি করে ইসরায়েলকে একশো কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে? আমরা এর তীব্র নিন্দা জানাই। ডক্টর ইউনূসকে বলতে চাই, এই দেশে থাকতে হলে আপনার এই একশো কোটি টাকা ফিলিস্তিনের পক্ষে দিবেন, ইসরায়েলকে দেওয়া যাবে না। যদি ইসরায়েলকে এই একশো কোটি প্রত্যাহার না করেন তাহলে ডক্টর ইউনূসকে বাংলাদেশে অবঞ্চিত ঘোষণা করা হলো, করা হলো, করা হলো।
সম্মানিত দর্শক, সর্বপ্রথমে আমি বলছি, আলাউদ্দিন জিহাদী সাহেবের যে বক্তব্যটা বর্তমান সময়ে অনলাইনে হিউজ পরিমাণে ভাইরাল হয়েছে এবং আলোচনা সমালোচনার ঝড় উঠেছে, আমি সর্বপ্রথমে বলছি আলাউদ্দিন জিহাদী সাহেবের এই বক্তব্যকে আমি সমর্থন করি না বা সাপোর্ট করি না। কিন্তু আলাউদ্দিন জিহাদী সাহেবের এই বক্তব্যকে কেন্দ্র করে কয়েকটি কথার জবাব আমি দিব ইনশাআল্লাহ। আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, এই ভিডিওটি হয়তো জামাতি, হয়তো কওমি গণনার বা আহলে হাদিস গণনার, যে কোনো এক গণনার আলেম হবে সে। এই বক্তাও দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই নিউজকে কেন্দ্র করে সে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সুদখোর বলেছে এবং বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করার ডাক দিয়েছে। কিন্তু এই বক্তার ব্যাপারে কোনো কন্টেন্ট ক্রিয়েটর চাফাবাজরা কোনো কথা বলছে না, শুধু আলাউদ্দিন জিহাদী সাহেবকে নিয়েই পড়ে আছে। আলাউদ্দিন জিহাদী সাহেবের এই বক্তব্যকে কেন্দ্র করে আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটর টু the ব্রাইটের পরিচালক ইমরান মাহমুদ দেখেছি আলাউদ্দিন জিহাদী সাহেবকে নিয়ে কথা বলেছে। আমি ইমরান মাহমুদকে বলবো, ভাই, আলাউদ্দিন জিহাদী সাহেব যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটা শুধু আলাউদ্দিন জিহাদী সাহেব দেন নাই, আরও অনেকেই দিয়েছেন। সো তাদের ব্যাপারে কথা বলেন, শুধু আলাউদ্দিন জিহাদী সাহেবকে নিয়ে পড়ে আছেন কেন? দ্বিতীয়, আমাদের দেশের এক চাফাবাজ কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেটাকে আমরা সবাই চাফাবাজি নামে বলেই চিনি, আর দরদি টিভি অথবা তার আমার ইসলাম নামে পেজ আছে। এই চাফাবাজ কন্টেন্ট ক্রিয়েটর দেখেছে আলাউদ্দিন জিহাদী সাহেবকে নিয়েও তুচ্ছ তাচ্ছিল্যভাবে সে কথা বলেছে। আমি বলবো, আলাউদ্দিন জিহাদী সাহেবের ব্যাপারে তুমি কথা বলছো, তোমার ঘরের কোনায় এই ওয়াহাবি জামাতি আহলে হাদিস বক্তা বক্তব্য দিয়েছে, সেটার ব্যাপারে তোমার কোনো প্রতিবাদ নাই কেন? আর আলাউদ্দিন জিহাদির পিছনে লেগে আছো। আলাউদ্দিন জিহাদী সাহেব তো খয়রাতি মৌলবীদেরকে একবারে ডিটারজেন্ট পাউডার দিয়ে ভালোভাবে খচে ধুয়ে একবারে পরিষ্কার করে দেয়, এই জন্য আলাউদ্দিন জিহাদী সাহেবের পিছনে তুমি লেগেছ। আমাদের দেশের এক অপরিপক্ক নাবালেক বা ফাকনা জুবায়ের আহমদ তাশরিফ, সে আলাউদ্দিন জিহাদী সাহেবের এই বক্তব্যকে কেন্দ্র করে সে ফেসবুকে পোস্ট করেছে। আলাউদ্দিন জিহাদী সাহেবকে নাকি আইনের আওতায় আনার জন্য সে জোর দাবি জানিয়েছে। ভাই, আমি বলবো তোমাকে, আলাউদ্দিন জিহাদী সাহেবের এই বক্তব্যকে কেন্দ্র করে তুমি পোস্ট করেছো, কিন্তু তোমার ঘরের কোনায় যে ওয়াহাবি মৌলবী বক্তব্য দিয়েছে সেটার কোনো প্রতিবাদ তোমার নাই কেন?
সেটার জবাব দাও। এইভাবে অনেক অপরিপক্ক কন্টেন্ট ক্রিয়েটর ব্যবসায়ীরা আজকে আলাউদ্দিন জিহাদী সাহেবের এই বক্তব্যকে কেন্দ্র করে হিউজ পরিমাণে সেটি ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে তুলপাড় সৃষ্টি করেছে। হে, আমি মানলাম, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হবেন, তখন সময় কে বা কাহারা এই নিউজটা হিউজ পরিমাণে ভাইরাল করে দেয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ইসরায়েলদেরকে সহায়তা দান করেছেন, অনুদান দিয়েছেন, একশো কোটি টাকা এরকম একটা অনুদান তিনি দিয়েছেন। এই নিউজটা যে ফেক, কেউ সেটার তথ্য না জেনেই অনেকেই বক্তব্য দিয়েছে। এর মধ্যে আলাউদ্দিন জিহাদী সাহেবও একজন। আমি বলবো আলাউদ্দিন জিহাদী সাহেবের যেইভাবে প্রতিবাদ করেছে, অন্যান্য ওয়াহাবি, জামাতি, সালাফি, আহলে হাদিস, তারেক মনোয়ার, আমির হামজা সহ, আজহারি সহ, মামুনুল হক সহ যারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিরোধিতা করেছেন, সুদখোর বলেছেন, তাদের বিরুদ্ধে কথা বলেন, না বইলে শুধু আলাউদ্দিন জিহাদী সাহেবের পিছনে লেগে থাকবেন কেন? আর দ্বিতীয় কথা হলো, যে কোনো বক্তব্য, যে কোনো নিউজ সত্যায়িত যাচাই না করে বক্তব্য দেওয়া ঠিক নয়। আল্লাহ তাআলা যেন সঠিক বুঝদান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।